আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. বরাবরের মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। আজকে আমাদের কিছু বীজ ডিম সেল করার ডেট ছিল, যে কারণে মূলত আগে থেকেই হচ্ছে আমরা বীজ ডিমগুলোকে বাছাই করে রেখে দিছিলাম। আর সাধারণত গত তিন দিন আগে আমাদের একশো বীজ ডিমের একটা অর্ডার আসে। ভালো মানের ডিমগুলোকে আমরা বাছাই করে রেখে দিচ্ছি আগে থেকে, যেহেতু বাচ্চা ওঠানোর কাজে ডিমগুলোকে ব্যবহার করা হবে। এখন অনেকের মনে প্রশ্ন একটা জাগতে পারে, আসলে বীজ ডিম কি? বীজ ডিম সাধারণত যে ডিম থেকে আমরা বাচ্চা উৎপাদন করতে পারবো। দোকানে সাধারণত আমরা যে ডিম কিনতে পাই বা দেখতে পাই সেগুলো হচ্ছে নর্মাল ডিম বা খাবার ডিম। সাধারণত বীজ ডিম হচ্ছে বাচ্চা ওঠানোর কাজেই প্রধানত ব্যবহার করা হয় বা সে ডিম খাওয়াও যায়। আর নর্মালি হচ্ছে যে নর্মাল ডিমগুলা, সেগুলা কেবল খাবার ডিম হিসেবে ব্যবহার করা হয়, সেগুলো থেকে কোনো প্রকার বাচ্চা উৎপাদন করা সম্ভব না। আর যেহেতু বীজ ডিমগুলোকে বাচ্চা ওঠানোর কাজে ব্যবহার করা হবে, আমরা সবসময় সেফ রাখার চেষ্টা করি ডিমগুলোকে। আমরা শুরু থেকেই কিন্তু একদম সেফ রাখার চেষ্টা করি ডিমগুলোকে, কোনো প্রকার যেন ভেঙে বা ফেটে না যায়। কারণ ভেঙে বা ফেটে গেলে কিন্তু সে ডিম থেকে আমরা কোনোভাবেই বাচ্চা ওঠাতে পারবো না। আর যেহেতু বীজ ডিমের দাম হচ্ছে তুলনামূলক একটু বেশি, আর আমার কাছ থেকেও যেহেতু একটু বেশি দাম দিয়ে ডিমগুলোকে কিনে নিচ্ছে, আমি চাচ্ছি না কোনো প্রকার ডিম যেন ভেঙে বা ফেটে যাক। আমি যতটুকু সম্ভব সেফ কিন্তু ডিমগুলোকে পাঠানোর চেষ্টা করতেছি। নর্মালি এই ডিমগুলো তুলনামূলক যেহেতু দামটা একটু বেশি, আর আমি সাধারণত একশো ডিম অর্ডার থাকলেও কিছু ডিম ফ্রি হিসেবে দিচ্ছি, যেহেতু ডিমগুলো অনেকটা দূরে যাবে। এখন যাবার পথে কিছু ডিম ভেঙেও যেতে পারে, যে কারণে মূলত আমি কিন্তু কোনোভাবেই চাচ্ছি না তার কোনো লস হোক। আমি সেই হিসাব করেই কিন্তু কিছু ডিম ফ্রি হিসাবে দিচ্ছি, যেন যাবার পথে দুইটা একটা ভাঙলেও সে যেন ফুললি একশো ডিমই কিন্তু ইনকিউবেটরে বসাতে পারে, বা এক একশো ডিম কিন্তু সে যেন ইনকিউবেটরে দিতে পারে। ডিমগুলোকে বসিয়ে দেওয়ার পর উপরে কিন্তু ভালো করে কাঠের গুঁড়ো দিয়ে দিতেছি, যেন কোনো প্রকার ডিম যেন লড়াচড়া না করতে পারে। সাধারণত লড়াচড়া করলে কিন্তু ডিম ভেঙে যাবে, আর যদি লড়াচড়া না করতে পারে তাহলে কিন্তু একটা ডিমও ভাঙবে না আশা করি। এভাবেই কিন্তু আমরা বীজ ডিমগুলোকে পার্সেল করে থাকি। আর সাধারণত বীজ ডিমগুলোকে আমার বানিয়াজুরি বাস টার্মিনালে কিন্তু এসে নিয়ে যেতে হয়। আমাকে অগ্রিম কোনো বুকিং করতে হয় না বা পেমেন্ট করতে হয় না। এর পিছনে একটা রিজন আছে, সেটা হচ্ছে আমি তার কাছে কোনো প্রকার দায়বদ্ধ থাকতে চাই না। দেখা গেল তাকে দশ তারিখের ডেট দেওয়া আছে, দশ তারিখে আমরা ডিমগুলো দেব। দেখা গেল সেখানে আমরা দশ তারিখে ডিম দিতে পারতেছি না, কোনো প্রকার সমস্যার কারণে দশ তারিখে ডিম পাঠানো যাচ্ছে না। এতে করে কি হবে, সে আমাকে কিন্তু প্রতারক ভাববে বা উল্টোপাল্টো কিছু বলতেও পারে। যে কারণে মূলত আমি কারোর কাছ থেকে কোনো প্রকার অ্যাডভান্স টাকা বা বুকিং কিন্তু নেই না।
সরাসরি কিন্তু আমার বাসায় ভিজিট করে ডিম নিতে পারে। আর অধিকাংশ মানুষই কিন্তু আমার বাসায় আসে না, বানিয়াজুরি থেকে ডিমগুলো নিয়ে যায়। এখন আমি তাদের কিন্তু অপশন রাখি বাসায় এসে ভিজিট করে দেখেন, তারপরে কিন্তু আমার পাখিগুলোকে দেখে যে জাপানি কোয়েল কি না, সবগুলো কিন্তু যাচাই বাছাই করে দেন, তারপরেই কিন্তু আমার কাছ থেকে ডিম নিতে পারে। এখন কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় মানুষ নর্মাল ডিমগুলোকে বীজ ডিম হিসেবে চালিয়ে দেয়। নর্মাল ডিম উৎপাদন খরচ কিন্তু তুলনামূলক বীজ ডিমের চেয়ে একটু কম, যেহেতু সেখানে কোনো প্রকার ছেলে কোয়েল খাবার খাচ্ছে না, খরচটা একটু কম হতেই পারে। আর আমাদের বীজ ডিমের পাখিগুলোকে একটু ক্যালসিয়াম বেশি খাওয়াতে হয় বা ভিটামিন কিন্তু বেশি খাওয়াতে হয়, যেন বাচ্চাগুলো এ গ্রেডের হয়। আর একটা ডিমের মাঝে দেখা গেল এটা কিন্তু ফাটা, যে কারণে মূলত ডিমটাকে আমরা চেঞ্জ করে দিলাম, যেহেতু আমাদের বাসায় আরও ডিম আছে। নর্মালি আমাদের একশো ডিম হতে সময় লাগে দুই দিনের একটু বেশি, মানে হচ্ছে তিন দিন লাগে না, তিন দিন আমাদের ডিম আসে প্রায় একশো চল্লিশ পিসের মতো। সেখান থেকে বীজ ডিমগুলো হচ্ছে আমরা বাছাই করি, মানে বীজ ডিম বাছাই করি বললে ভুল হবে, সেখান থেকে এ গ্রেডের ডিমগুলো আমরা বাছাই করি। কেননা কিছু কিছু ডিম আছে ছোট, কিছু কিছু ডিম আছে বড়। বড় ডিম থেকে কিন্তু বাচ্চা ওঠানো সম্ভব না, আর ছোট ছোট সাইজের ডিমগুলো থেকে কিন্তু বাচ্চা হবে সি গ্রেড, যেগুলো আসলে এই শীতে বাঁচানো কোনোভাবেই সম্ভব হবে না। আর সি গ্রেডের বাচ্চা নিয়ে কখনো লাভ করা সম্ভব না বা ভালো সফলতা অর্জন করা কিন্তু কোনোভাবেই সম্ভব না, কেননা এগুলো সি গ্রেড সি গ্রেডে সারা জীবনই থাকবে। এগুলো ডিম দেবে ষাট দিনের পরে, আর বড়ও কিন্তু হবে আস্তে আস্তে। ত্রিশ দিনে যতটুকু একটা নর্মাল কোয়েল ওজন আসে নব্বই গ্রামের কাছাকাছি, আর দেখা যাবে সি গ্রেড যেটা, ও কিন্তু দেখা যাবে পঞ্চাশ ষাট দিনে প্রায় চলে আসছে নব্বই থেকে একশো গ্রাম ওয়েট। আর ডিমগুলোকে কিন্তু একদমই সেফ ভালো করে কিন্তু প্যাকেট করে দেবো আমরা, যেন ডিমগুলা কোনো প্রকার ফেটে না যায় বা ভেঙে না যায়। আরও কিছু কথা বলি, কোয়েল পাখি কিন্তু অনেকেই আমার কাছে কিনতে চায়। আসলে বর্তমানে এক দুইশো কোয়েল কিন্তু আমার পক্ষে দেওয়া সম্ভব না। এক দুইশো কোয়েল দিতে গেলে কিন্তু অন্য কারো কাছ থেকে আমার কোয়েলগুলো কিনে আনতে হবে। আর আমি কোনো প্রকার কিন্তু চাই না যে অন্য কারো কাছ থেকে কোয়েল কিনে এনে আপনাদের দিতে, কেননা এতে দেখা যাবে পঁচিশ দিনের পাখি তিরিশ দিন বলে চালিয়ে দেয় অনেকেই। আমি যেহেতু এর বিপক্ষে, যে কারণে মূলত আমার নিজের বাচ্চা উৎপাদিত বাচ্চাগুলো আপনাদের দেবো ইনশাল্লাহ। আমি কোনো প্রকার বাচ্চা বাহির থেকে কিনে এনে আপাতত দিতে চাচ্ছি না আপনাদের, এতে করে আপনাদের খরচটা কিছুটা কম পড়বে। যেমন আমি যদি কারো কাছ থেকে আটচল্লিশ করে কিনে আনি, অবশ্যই কিন্তু আমি পঞ্চাশ টাকার নিচে বিক্রি করব না। আর আপনাদের কিন্তু ওই দুই টাকা সেভ পেলেই অনেক কিছু। দু হাজার পাখি থেকে কিন্তু আপনি প্রায় চার হাজার টাকা সেভ পাচ্ছেন, সে টাকা দিয়ে কিন্তু আপনার প্রায় এক বস্তার উপরে খাবার হয়ে যাবে। তাই আমি বলি কিছুদিন পর থেকে আপনাদের দেবো বাচ্চা ইনশাল্লাহ, কিন্তু কোনো প্রকার বাচ্চা আমরা বাহির থেকে কিনে এনে দেবো না, কেননা সেখানে সি বি সবই কিন্তু মিলানো থাকে। আর আপনাদের আমি চাচ্ছি সবসময় ভালো কিছু দেওয়ার বা ভালো পরামর্শ দেওয়ারই। গতকালকে রাত্রেও কিন্তু অনেকে আমাকে কমেন্ট করছে বা অনেকে কিন্তু আমাকে বলছে যে কোয়েল পাখি লাগবে। এখন আপাতত হচ্ছে আমার বাসাতে ওইরকম সেল করার মতো কোয়েল নেই, যে কারণে মূলত আপনাদের কোয়েল দিতে পারবো না।
আর এখন আপাতত হচ্ছে আমার কাছ থেকে বীজ ডিম নিতে পারবেন। যাদের বাসায় ছোটোখাটো ইনকিউবেটর আছে আমাদের কাছ থেকে বীজ ডিম নিতে পারবেন। ইনশাল্লাহ ভালো মানের বীজ ডিম আপনাদের দেওয়া হবে। আর Rabbit Agro সবসময় আপনাদের ভালো মানের জিনিসই দেওয়ার চেষ্টা করবে সবসময়ই। সো আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী নতুন কোনো আপডেট ব্লগে। আসসালামু আলাইকুম সবাইকে।